কৃষক শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা, সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন, ভাষা আন্দোলন ও স্বাধিকার আন্দোলনের ভূমিকা ছিল যার প্রশংসনীয়। তিনি হচ্ছেন মৌলানা আব্দুল খান ভাসানী, যার জন্ম হয়েছিল বারো ডিসেম্বর আঠারোশো আশি সালে। আজকে সেই দিনটি, সেই দিন স্মরণে আজকের এই আমার এই নিবেদনটুকু সংক্ষিপ্তভাবে এই গুণীজনের ইতিহাস একটু জানার চেষ্টা করব।
ওনার মতো একজন ক্ষণজন্মা পুরুষ কিভাবে দুর্নীতিমুক্ত নেতৃত্ব সৃষ্টি করা যায় সেই চেষ্টাটিকে কিন্তু মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী করেছিলেন। উনি কিন্তু ওলামায়ে দেওবন্দের অংশী ছিলেন এবং দেওবন্দ থেকে লেখাপড়া করেছেন, আল আজহার বিশ্ববিদ্যালয়ে ঘুরেছেন, চীন ঘুরেছেন, ইউরোপ ঘুরেছেন, লন্ডন ঘুরেছেন, সারা পৃথিবী ঘুরেছেন। পৃথিবী ঘুরে যে শিক্ষাটা তিনি নিয়ে এসেছিলেন সেটি ছিল ছিল কি রবুবিয়তের যে শিক্ষা, হকুল ইবাদ এবং হকুল্লাহর যে শিক্ষা, এটার যে কম্বিনেশন, এটা কিন্তু উনি করার চেষ্টা করেছিলেন। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আপনার সতেরোই নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে কিন্তু ঢাকায় ইন্তেকাল করেন। ওনার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করি এবং শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন, মুক্তিযুদ্ধ, বায়ান্নের ভাষা আন্দোলন, আপনার এই চুয়ান্নের যুক্তফ্রন্টের নির্বাচন, উনিশশো উনসত্তরের আইয়ুব বিরোধী আন্দোলন, আপনার এই উনিশশো সত্তরের নির্বাচন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ এবং উনিশশো সাতচল্লিশের যে পাকিস্তান আন্দোলন এবং আসামের যে আন্দোলনগুলি হয়েছিল, এই আন্দোলনে কিন্তু মুখ্য ভূমিকা রেখেছিলেন কিন্তু আপনার এই আজাদ সুবহানী, আল আজহার বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং প্রফেসর, ওনার ছাত্র এবং হজরত হসরত মোহানির শিষ্য মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কিন্তু বাংলাদেশের নেতৃত্ব সৃষ্টি করার জন্য, ইয়াং জেনারেশনকে উজ্জীবিত করার জন্য একজন বলিষ্ঠ ব্যক্তিত্ব ছিলেন। উনি কখনো ক্ষমতায় যেতেন না। উনি বলতেন যে আপনি ক্ষমতার বাইরে বাইরে থেকে গণমানুষের কথা বলবেন, ক্ষমতা আপনার পায়ে ঘুর ঘুর করবে এবং আগে ভাতের অধিকার চাই, তারপর ভোট, এ কথা কিন্তু উনি সবসময় বলতেন। এবং আজকে এই মহান পুরুষের পবিত্র মানে জন্মদিন উপলক্ষে ওনার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি।
মৌলানা আব্দুল খান ভাসানী সাধারণ মানুষের অধিকার রক্ষায় সারা জীবন সংগ্রাম করেছেন। বিশেষ করে কৃষক, শ্রমিক ও নির্যাতিত মানুষের পক্ষে তার দৃঢ় অবস্থান তাকে মজলুম জননেতা উপাধি এনে দেয়। কেন তিনি মজলুম জননেতা উপাধি পেয়েছিলেন তা একটুখানি জানব। মৌলানা ভাসানী সবসময় নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। তিনি অন্যায়ের বিরুদ্ধে কঠোর ছিলেন, চাই সেটা পাকিস্তানের শাসকদের হোক কিংবা বিদেশি শক্তির। সাধারণ মানুষের কণ্ঠস্বর তুলে ধরতে তিনি আন্দোলন সংগ্রাম করেছেন নিরলসভাবে, যে কারণে তিনি আজও স্মরণীয়।
কোনো অসাম্যের বাংলাদেশ হবে না সে আশা প্রত্যয় ব্যক্ত করে আজকে মাওলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। কিন্তু প্রাসঙ্গিক কথা শেষ হয়ে যা হইল না শেষ, এ পর্যায়ে আমাদের মাঝে রয়েছেন আমাদের ভাই আশিক আশিকুর রহমান একজন বলিষ্ঠ সংগঠক এবং মানুষের ডাকে যিনি সবসময় সাড়া দিয়ে থাকেন এবং যার নেতৃত্ব কথা কিন্তু আমরা জানি, অত্যন্ত দক্ষ সংগঠক। আমার পাশে রয়েছেন অন্নদা স্কুলের কৃতি ছাত্র মোহাম্মদ হোসেন তালুকদার সাহেবের ভাতিজা মাহতাব তালুকদার সাহেবের সন্তান ব্যাংকার এখানে রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আরেকজন সমাজসেবক, যিনি কিনা ইউনেস্কো ক্লাব ব্রাহ্মণবাড়িয়ার সম্মানিত সভাপতি জনাব আমির ফারুক মহোদয়। আর এখানে যিনি আজকের আলোকিত মানুষ আনিসুর রহমান শরীফ সাহেব, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এবং আপনি চিত্রশিল্পী, যিনি চিত্রগ্রাহক, চিত্র ধারণ করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
মৌলানা আব্দুল খান ভাসানী সিরাজগঞ্জ জেলার ধানগড়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আপনারা যারা দেখলেন তারা হয়তো বুঝতে পেরেছেন আজকে হচ্ছে মৌলানা আব্দুল খান ভাসানীর জন্মবার্ষিকী এবং জন্ম তারিখ। উনি শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে নিয়ে কাজ করতেন। ওনার এই স্মৃতির উপর গভীর শ্রদ্ধা রেখে আজকে ওনার এই নিবেদনটুকু আমি করছি। এবং সারা বাংলাদেশের জন্য একজন নেতা এবং বিশ্বের বড় নেতা, এবং ওনাকে চিনেন না বিশ্বে এমন মানুষ আসলে খুব কমই পাওয়া যাবে। ওনার যে ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্য, যেভাবে উনি বাংলাদেশকে মানে বিশ্বের দরবারে তুলে ধরেছেন, এটি আমাদের সবসময় স্মরণ করার কথা। উনি কোন দল করতেন, কোন রাজনীতির মতাদর্শ ছিলেন সেদিকে আমি যাচ্ছি না। উনি ছিলেন হচ্ছেন সবচেয়ে দক্ষ একজন মানুষ, যিনি মানুষের জন্য কথা বলতেন। আর আমার চ্যানেলটির নাম নিশ্চয়ই আপনারা জানেন, জীবন ও জীবিকার কথা। আমি সব সময় এই ধরনের মানুষকে নিয়ে তুলে ধরার চেষ্টা করি। যারা আমার চ্যানেলটি দেখছিলেন সবাইকে শুভেচ্ছা দিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।